আদানি ইজরায়েলি কোম্পানির উদ্যোগ, ভারতে হবে সেমিকন্ডাক্টর হাব, মিলবে উনত্রিশ হাজার চাকরি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বারবার দেশবাসীকে আত্মনির্ভর হওয়ার কথা বলে থাকেন, কারণ ভারত আজ অনেক ক্ষেত্রেই আত্মনির্ভর দেশ হয়ে উঠছে। আর এবার ভারতে তৈরি হবে টেক দুনিয়ার একটি গুরুত্বপূর্ণ সামগ্রী, কারণ এবার ইসরায়েলের টাওয়ার সেমিকন্ডাক্টর ভারতে তাদের একটি নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলেছে। আদানি গ্রুপ ভারতের মহারাষ্ট্রের এই একটি সেমিকন্ডাক্টর প্রকল্পের জন্য আটশো উনচল্লিশ দশমিক চার সাত বিলিয়ন টাকা বিনিয়োগ করতে চলেছে। অর্থাৎ এবার সেমিকন্ডাক্টর ভারতের বুকেই তৈরি হবে। এতে দেশের অনেক গ্যাজেটের দাম কমতে পারে। ভারত এখন বিশ্বব্যাপী কোম্পানিগুলিকে দেশে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট স্থাপনে উৎসাহিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। সেই কারণে এবার ইসরায়েল থেকে বিনিয়োগ হচ্ছে ভারতে। উল্লেখ্য, Foxconn গত বছরের জুলাই মাসে ভারতীয় কোম্পানির বেদান্তার সাথে উনিশ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের বিনিয়োগ প্রত্যাহার করেছে। এই বিনিয়োগ যৌথ উদ্যোগে তৈরি সেমিকন্ডাক্টর তৈরির উপরই ছিল। এছাড়াও আরব ভিত্তিক নেক্সট অরবিট ভেঞ্চার্স এবং টাওয়ার সেমিকন্ডাক্টরের মধ্যে হওয়া একটি তিন বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ স্থগিত হয়ে গেছে। তাই এই নতুন উদ্যোগ এই বিষয়ে ভারতকে অনেকটা অক্সিজেন। এই প্রকল্প চালু হলে আশা করা হচ্ছে যে ভারতের সেমিকন্ডাক্টর বাজার দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তেষট্টি বিলিয়ন মার্কিন ডলারের সীমা ছাড়িয়ে যাবে।
দিয়েছে।
কারণ মহারাষ্ট্রের দশ বিলিয়ন ডলারের সেমিকন্ডাক্টর প্ল্যান্টে প্রাথমিকভাবে চল্লিশ হাজার ওয়েফারের ক্ষমতা থাকবে। সম্প্রতি মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এই বিষয়টি সম্পর্কে জানিয়েছেন। উনত্রিশ হাজার শূন্য পদ তৈরি হবে। এই প্রকল্প নিয়ে সম্প্রতি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেও খোলসা করেছেন। বৃহস্পতিবার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি বলেছেন যে এক দশমিক এক সাত ট্রিলিয়ন টাকার যে প্রকল্পগুলি মহারাষ্ট্রের বুকে অনুমোদিত হয়েছে, সেগুলির মাধ্যমে রাজ্য তথা গোটা দেশে বিপুল কর্মসংস্থান হতে চলেছে। মুখ্যমন্ত্রী জানান যে এই প্ল্যান্টগুলি স্থাপন হয়ে গেলে মোট উনত্রিশ হাজার শূন্য পদ তৈরি হবে, অর্থাৎ অনেকেই কর্মসংস্থান পেতে পারেন। শীঘ্রই মহারাষ্ট্রে দুটি নতুন বৈদ্যুতিক যানবাহন উৎপাদন ইউনিটও স্থাপন করা হবে। এছাড়াও বিখ্যাত অটোমোবাইল নির্মাণকারী সংস্থা স্কোডা ভক্সওয়াগেন বৈদ্যুতিক যানবাহন এবং হাইব্রিড উৎপাদন করা প্ল্যান্টের জন্য একশো পঞ্চাশ বিলিয়ন টাকা বিনিয়োগ করবে বলে জানা গিয়েছে।
এছাড়াও।
টয়োটা কির্লোস্কার রাজ্যে অবস্থিত প্ল্যান্টে হাইব্রিড এবং বৈদ্যুতিক যানবাহন তৈরি করতে দুশো বারো দশমিক সাত তিন বিলিয়ন টাকা বিনিয়োগ করবে।